তোমাকে একটা কথা বলার ছিল যে দেখো, ছোট ভাই তো কাজের ব্যস্ততায় চট্টগ্রাম চলে গেল।
হ্যাঁ।
তো তুমিও তো জানো যে তোমার ভাবি খুবই অসুস্থ। তো আমি চাচ্ছিলাম যে আমি বাহিরে যদি কিছু না করে যদি আমি ঘরের কারোর সাথে কিছু করি তাহলে বিষয়টা কেমন হয়?
মানে ভাইজান, আপনি আসলে কি বলতে চাচ্ছেন আমি আপনার কথাটা বুঝতে পারতেছি না, একটু বুঝিয়ে বলেন।
না, বিষয়টা হলো যে তোমাকে আমার খুব ভালো লাগে। এখন আমার মনটা শুধু তোমার ওখানেই পড়ে থাকে, বুঝছো? আমি আসলে বলতে পারি না, তুমি ছোট ভাইয়ের বউ তো।
ভাইজান, এসব আপনি কি কথা বলছেন? আমি আপনার ছোট ভাইয়ের বউ, আর আমাকে আপনার ভালো লাগে ঠিক আছে, কিন্তু আপনি এটা কিভাবে যেন বলতেছেন?
হ্যাঁ, কি বলবো এখন, আসলে লজ্জার কথা, তারপরেও বলতে হয়। এখন আসলে বাহিরে তো ওইভাবে আমি কারোর সাথে পরিচিত না, তো এখন আমি আসলে নিজেরও আর কন্ট্রোল করতে পারতেছি না। যেহেতু শীতের দিন, তোমারও এখানে জামাই নাই, আমারও বউয়ের সমস্যা, তো এর জন্যই বললাম যে আমরা দুইজনেই এখন অসহায়। তো আমরা কিন্তু চাইলে এক হয়ে থাকতে পারি এই 1.5-2টা মাস।
ভাইজান, আপনি আমার সম্পর্কে ভাসুর হন আর আমি আপনার ছোট ভাইয়ের স্ত্রী। মানে আপনার কি করে মাথায় আসলো এরকম একটা নোংরা জঘন্য প্রস্তাব দেওয়ার জন্য আমাকে? মানে আপনি ভাবলেনও না একটা বার।
ঠিক আছে, আমি অনেক ভাইবা চিন্তাই বলছি। দেখো, আমি যদি ছোট ভাইকে বিয়ে না করাতাম, যদি আমি বিয়ে করতাম তাহলে কিন্তু তুমি আমার বউ হয়ে যেতে, তাই না? কিন্তু আসলে আমি আগে বিয়ে করে ফেলাই, তোমাকে ছোট ভাইয়ের সাথে বিয়ে করায় নিয়ে আসলাম। তবে তুমি একটু চিন্তা করে দেখতে পারো।
মানে কি? মানে চিন্তা করে দেখবো মানেটা কি? মানে আপনি আমাকে এরকম মানে নোংরা কুপ্রস্তাব কেন দিচ্ছেন?
দেখো, কুপ্রস্তাব তো দিচ্ছি এই কারণেই যাতে তোমারই ভালো হয়, আমারও ভালো হয়, আমরা বাহিরে কেউ কারোর সাথে কিছু না করলাম।
দেখেন ভাইজান, এটা কিছুতেই সম্ভব না। হ্যালো।
হ্যালো সুস্মিতা, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। কি করতেছো?
এই তো রুমে বসে আছি, ঠান্ডা পড়ছে তো একটু বসে আছি।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, হৃদয় কোথায়?
ও তো বাসায় নেই, ও তো চট্টগ্রাম গেছে।
চট্টগ্রাম কাজে গেছে?
হ্যাঁ হ্যাঁ, একটু ব্যবসার কাজে ও চট্টগ্রামে গেছে।
ও তাই। এই যে দেখো, শীত চলে আসলো, ছেলেটা কত বোকা। এই সময় কি কেউ নিজের বউকে একা ফেলে চট্টগ্রাম চলে যায়?
কি করবে, ব্যবসা বাণিজ্যের কাজ, যেতে তো হবে না।
তারপরেও তো এখন আসলেও আমি ভাসুর হয়ে এই কথাগুলো বলতে পারি না, তারপরেও বলতে হয়। যে যে তুমি বিছানায় এখন শীতের দিন একা একা থাকবে, নিজেকে কি ভালো লাগবে? ভালো লাগবে না, তাই না?
তা তো অবশ্যই লাগবে না। কিন্তু কি করব ভাইজান? আপনি তো বোঝেন, সবই তো জানেন। আপনার ছোট ভাই একটু কাজকর্মকে বেশি গুরুত্ব।
কিন্তু তার বউকেও তো গুরুত্ব দেওয়া দরকার না? এই যে আমি নিজে দেখে এত সুন্দর একটা বউ এনে দিলাম, তারপরেও ছেলেটা বউয়ের প্রতি নজরই পড়ে না।
না আসলে নজর পড়ে না তা নয়। ওই যে বললাম, কিন্তু এমনিতে তো অনেক ভালোবাসে আপনার ভাই আমাকে।
তাই?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এখন একটা কথা বলার জন্য ফোন দিছি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলুন না কি কথা? আপনি
আচ্ছা, এবারের কাজে কতদিনের জন্য বাহিরে গেছে?
তো মাস দুয়েক থাকবে।
মাস দুয়েক?
হ্যাঁ, একটু ব্যবসার মানে একটু কিছু বাজেট নিয়ে নাকি ওর কি কাজ আছে এই জন্য আর কি।
তাহলে এই একা বাসায় তুমি একা একাই থাকবে?
হ্যাঁ, কেন?
তোমার ভয় করে না?
না না, ভয় করবে কেন? কিসের ভয়?
ভয় তো থাকতেই পারে না, যেহেতু তোমার বাসাটা একটা জঙ্গলের পাশে।
হ্যাঁ, তা তো ভয় লাগে, মানে বিড়াল কুকুর টুকুর আসতে পারে এই ভেবে ভয় লাগে, এছাড়া অন্য কোনো ভয় লাগে না।
তাই? আচ্ছা, এখন কথা হলো, তোমাকে একটা কথা বলার ছিল যে দেখো, ছোট ভাই তো কাজের ব্যস্ততায় চট্টগ্রাম চলে গেল।
হ্যাঁ?
তো তুমিও তো জানো যে তোমার ভাবি খুবই অসুস্থ। তো আমি চাচ্ছিলাম যে আমি বাহিরে যদি কিছু না করে যদি আমি ঘরের কারোর সাথে কিছু করি, তাহলে বিষয়টা কেমন হয়?
মানে ভাইজান, আপনি আসলে কি বলতে চাচ্ছেন আমি আপনার কথাটা বুঝতে পারতেছি না, একটু বুঝিয়ে বলেন।
না, বিষয়টা হলো যে তোমাকে আমার খুব ভালো লাগে। এখন আমার মনটা শুধু তোমার ওখানেই পড়ে থাকে, বুঝছো? আমি আসলে বলতে পারি না, তুমি ছোট ভাইয়ের বউ তো।
ভাইজান, এসব আপনি কি কথা বলছেন? আমি আপনার ছোট ভাইয়ের বউ, আর আমাকে আপনার ভালো লাগে ঠিক আছে, কিন্তু আপনি এটা কিভাবে যেন বলছেন?
হ্যাঁ, কি বলবো এখন, আসলে লজ্জার কথা, তারপরেও বলতে হয়। এখন আসলে বাহিরে তো ওইভাবে আমি কারোর সাথে পরিচিত না, তো এখন আমি আসলে নিজেরও আর কন্ট্রোল করতে পারতেছি না। যেহেতু শীতের দিন, তোমারও এখানে জামাই নাই, আমারও বউয়ের সমস্যা, তো এর জন্যই বললাম যে আমরা দুইজনেই এখন অসহায়। তো আমরা কিন্তু চাইলে এক হয়ে থাকতে পারি এই 1.5-2টা মাস।
ভাইজান, আপনি আমার সম্পর্কে ভাসুর হন আর আমি আপনার ছোট ভাইয়ের স্ত্রী। মানে আপনার কি করে মাথায় আসলো এরকম একটা নোংরা জঘন্য প্রস্তাব দেওয়ার জন্য আমাকে? মানে আপনি ভাবলেনও না একটা বার।
ঠিক আছে, আমি অনেক ভাইবা চিন্তাই বলছি। দেখো, আমি যদি ছোট ভাইকে বিয়ে না করাতাম, যদি আমি বিয়ে করতাম, তাহলে কিন্তু তুমি আমার বউ হয়ে যেতে, তাই না?
কিন্তু আসলে আমি আগে বিয়ে করে ফেলাই, তোমাকে ছোট ভাইয়ের সাথে বিয়ে করায় নিয়ে আসলাম। তবে তুমি একটু চিন্তা করে দেখতে পারো।
মানে কি? মানে চিন্তা করে দেখবো মানেটা কি? মানে আপনি আমাকে এরকম মানে নোংরা কুপ্রস্তাব কেন দিচ্ছেন?
দেখো, কুপ্রস্তাব তো দিচ্ছি এই কারণেই যাতে তোমারই ভালো হয়, আমারও ভালো হয়। আমরা বাহিরে কেউ কারোর সাথে কিছু না করলাম।
দেখেন ভাইজান, এটা কিছুতেই সম্ভব না।
সত্যি সম্ভব না?
হ্যাঁ, আর আমার পক্ষে আপনার সঙ্গে এই কাজ করা কখনোই সম্ভব না। আপনার ভাই জানতে পারলে অনেক কষ্ট পাবে। সে আমাকে খুব বিশ্বাস করে। আর আমি চাই না তার বিশ্বাসের অমর্যাদা করতে। ঠিক আছে ভাইজান, আপনি এ বিষয়ে আমাকে আর কিছু বলবেন না।
ঠিক আছে, বিশ্বাসের অমর্যাদা করবে না তুমি ছোট ভাইয়ের সাথে, কিন্তু তুমি যে বিয়ের আগে রিলেশন করে 3 দিনের জন্য তোমার বয়ফ্রেন্ডের সাথে কুয়াকাটা ঘুরতে গেছিলে, সেই ব্যাপারটা কি আমার ছোট ভাই জানে?
মানে? আপনি এসব কথা কি করে জানলেন?
আজকে আমি তোমাদের এলাকায় গেছিলাম, তখনই যে ছেলেটার সাথে তুমি 3 দিনের জন্য চলে গিয়েছিলে সেই ছেলেটার সাথে আমার কথা হয়েছে, আর সেই কথাগুলো আমাকে বলছে। এখন তুমি চিন্তা করে দেখো, আমার ছোট ভাই তোমার এত ভালোবাসে, এত পছন্দ করে, যদি ছোট ভাই এই কথাগুলো জানে তো তখন কি ছোট ভাই তোমার সাথে সংসার করবে?
না না ভাইজান, আপনি আপনার ছোট ভাইকে এ বিষয়ে কিছু বলতে যাবেন না। আসলে ও খুব কষ্ট পাবে। কারণ ও আমাকে অনেক ভালোবাসে আর আমিও ওকে অনেক ভালোবাসি। আর ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য যেটুকু যা করা দরকার আমি তাই করব। তবুও আমি সংসার নষ্ট হতে
গুড। এই তো ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য যা করা দরকার সেটা হলো আমাকে একটু টাইম দেওয়ার জন্য। হ্যাঁ,
টাইম।
যেহেতু ছোট ভাই চট্টগ্রাম থাকে, তো এখন তো বাসা ফাঁকাই, আমি কিন্তু চাইলেই রাত্রে গিয়ে সকালে চলে আসতে পারি। ব্যাস, তুমিও তোমার শারীরিক চাহিদা মিটালা, আমিও আমার চাহিদাটা মিটাই নিলাম। আর দেখো, এমন না যে আমি ছোট ভাইয়ের চাইতে কম পারি, ছোট ভাই যা পারে তার চাইতে একটু হলেও বেশি পারবো।
বুঝতে পেরেছি। আসলে এভাবে আমাকে ছাড় দেবেন না, তাই তো?
যদি বুঝতে পারো তাহলে ভালো, আর যদি না বুঝতে পারো তাহলে সংসারে অশান্তি।
না, আমার সংসারে কিছুতেই অশান্তি হবে না। যে যতই চেষ্টা করুক, যাই করুক। তবে একটা কথা শুনুন, আমি আপনার কথা রাখতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনি যে কথাটা জানেন ওটা আপনাকে ভুলে যেতে হবে, জানেন না।
ঠিক আছে, ছোট ভাই যতদিন না আসে ততদিন তুমি আমাকে খুশি করে দিবে, ভুলে যাব, ভুলে গেলাম, সমস্যা কি?
ঠিক আছে, এই কথা যেন আপনার মনে থাকে।
আর ছোট ভাইকে যেভাবে মজা দিতে ঠিক সেইভাবে তুমি আমাকেও মজা দিবে, কেমন?
আচ্ছা ঠিক আছে।
ওকে, তাহলে কিন্তু আজকে রাত্রেই আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই আমি চাই যে তোমার সাথে আমার প্রথম মেলামেশাটা তুমি শাড়ি পরা অবস্থায় হোক, কেমন?
আচ্ছা ঠিক আছে, বললাম তো।
ঠিক আছে, ভালো থাকো, আসতেছি।
হুম।